আসসালামু আলাইকুম, কুকিং হাউজে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। ভীষণ মজাদার একটি শুটকির রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব শুটকি বাইম মাছের ভুনা। এই শুটকি বাইম মাছের ভুনাটা খেতে এত বেশি টেস্টি এবং মজার হয়, মাংসের স্বাদও হার মানবে এই শুটকি ভুনার কাছে। আর এই শুটকি বাইমের সাথে আমি একটু আলু দিয়ে ভুনা করেছি। আলু দিয়ে শুটকি বাইম ভুনা জাস্ট অসাধারণ খেতে। শুটকি খেতে যারা পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আমার আজকের এই শুটকি ভুনার রেসিপি। আমি এখানে পরিমাণে যতটা রান্না করতে চাই সেভাবে শুটকিটা কেটে নিয়েছি। আর এই শুটকিটা এখন ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। শুটকিটা যার যার পছন্দ মতো করে কেটে নেওয়া যাবে। শুটকি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে গরম পানি দিয়ে। তার আগে শুটকিটা আমি কেটে নেব একটু ছোট ছোট টুকরো করে। শুটকি বাইম মাছটা আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটা যার যার পছন্দ মতো করে কেটে নেওয়া যাবে।
টিকিটটা নিয়ে যাবে ঘুমাচ্ছে।
এখানে আমি পানি গরম করে নিয়েছি, অতিরিক্ত গরম না, কুসুম গরমের থেকে একটু গরম করে নিয়েছি পানিটা। এখন এই গরম পানিতে আমি শুটকি মাছটা ভিজিয়ে রাখবো। এতে করে শুটকি মাছের উপরে যে কালো কালো ময়লাটা, এটা সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। আমি দশ মিনিট মতো পানিতে ভিজিয়ে রাখবো। শুটকিটা রান্না করব আলু দিয়ে, তার জন্য আমি এখানে ছোট সাইজের চারটা আলু কেটে নিয়েছি। আলুটাও আমি শুটকির সাইজ করেই কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে কেটেছি, যার যার পছন্দ মতো করে কেটে নেওয়া যাবে। আলু দিয়ে ভুনা করব আজকের এই বাইম শুটকি। আলু ছাড়াও ভুনা করে নেওয়া যাবে। শুটকি দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই শুটকি সুন্দর করে পরিষ্কার করব। শুটকি মাছের উপরে যে পাতলা এই যে কালো আবরণটা, এটাকে ফেলে দিতে হবে সুন্দরভাবে। আর গরম পানিতে একটু ভিজিয়ে রাখলে মাছটাও বেশ নরম হয়ে যায়, আর মাছের যে গন্ধ থাকে গন্ধটাও চলে যাবে। এখন মাছটা আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে ফিরে আসছি। শুটকি মাছটা আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে। আর উপরের যে কালো আবরণটা ছিল সেটা ফেলে দিয়েছি। আর মাছের উপরে যে কালো আবরণটা ছিল সেটা ফেলে দিয়েছি। উপরে যে চামড়াটা আছে চাইলে এই চামড়াটাও ফেলে দেওয়া যাবে। আমি চামড়াটা ফেলিনি, চামড়াটা সহ রেখেছি।
মাছটা অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে যেন কোনো গন্ধ না থাকে। আর আমি যেহেতু গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, গরম পানি দিয়ে ধোয়ার কারণে গন্ধটা চলে যায়। এখন রান্না করে নেব। শুটকি রান্না করার জন্য এখানে যা যা লাগবে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। প্রথমে প্যানে তেল দিয়ে দেব। এখানে আমি তিন টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেল একটু বেশি লাগবে শুটকি রান্নাতে। তেলটা গরম করে নিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে দেব। আমি এখানে দেড় কাপ মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একটু মোটা কুচি করে কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজটা একটু ভেজে নেব। হালকা ভেজে নিলে হবে, এখানে খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নিয়েছি। আদা এবং রসুন বাটা দিয়ে দেব হাফ টেবিল চামচ মতো। অনেকে শুটকিতে আদা খান না, তো যারা আদা না দিতে চান বাদ দিতে পারেন, তবে এই বাইম শুটকিতে একটু আদা দিলে খেতে ভালো লাগে। আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। পেঁয়াজ আদা রসুন ভেজে নিয়েছি ভালো করে। এখানে নিয়েছি শুকনো মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ আর লবণ নিয়েছি স্বাদ মতো। মশলা কষানোর জন্য একটুখানি পানি দিয়ে দেব। এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা সুন্দর করে কষিয়ে নিয়েছি আর তেলটাও ভেসে উঠেছে। দিয়ে দেব এখন আলুগুলো একটু কষিয়ে নেব। মশলার সাথে আলু আমি দুই মিনিটের মতো কষিয়ে নেব। আলু কষিয়ে নিয়েছি সুন্দরভাবে।
শুটকি মাছটা দিয়ে দিলাম। এখন আলুর সাথে শুটকি সুন্দর করে কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে এই বাইম শুটকির স্বাদটা ততটাই মজার হবে। বেশ খানিকটা সময় নিয়ে কষিয়ে নিতে হবে। চুলার আঁচটা অল্প রাখবো আর একটু বারে বারে নেড়ে চেড়ে দেবো যেন মশলা পুড়ে না যায়। পাঁচ ছয় মিনিটের মতো কষিয়ে নিয়েছি আলু এবং শুটকি একসাথে। এখন কিছুটা পানি দিয়ে দেব। শুটকিটা আমি বেশ নরম করে সেদ্ধ করব, যার কারণে একটু পানি দিচ্ছি। আবারও কষিয়ে নিতে হবে। হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। পানিতে কষিয়ে নেব যাতে শুটকি সুন্দর মতো নরম হয়ে যায়, আর শুটকিটা নরম হলে খেতে ভালো লাগবে। এখন ঢেকে দিয়ে রান্না করে নেব। আলু এবং শুটকি মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। আমি সাত আট মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি, আর মাঝে একটু নেড়ে দিয়েছিলাম। এখন খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে শুটকিটা যত ভালো কষানো হবে শুটকির মধ্যে মশলা মিশে যাবে আর খেতেও টেস্টি হবে। শুটকি আলু সুন্দর করে কষিয়ে নিয়েছি। রসুনের কোয়া দিয়ে দেব। আর এই রসুনের কোয়াগুলো একটু আস্ত আস্ত থাকলে খেতে ভালো লাগে, কেউ না দিতে চাইলে এটা বাদ দেওয়া যাবে। নেড়ে চেড়ে মিলিয়ে নেব আর দুই তিন মিনিটের মতো কষিয়ে নেব। পানি দিয়ে দেব। আমি মাখো মাখো ঝোল রাখবো সেভাবে পানি দিয়ে দিলাম।
এখানে ঝোল যার যার পছন্দ মতো রাখতে পারেন, আমি মাখো মাখো ঝোল রাখবো। আর আলুর কারণে ঝোলটা কিন্তু অনেকটাই টেনে যাবে, সেভাবে রাখতে হবে ঝোলটা। শুটকিটা প্রায় রান্না হয়ে এসেছে। এখন চুলার আঁচটা একেবারে অল্প করে দেব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছু সময়ের জন্য, এতে করে শুটকিটা সুন্দর মতো মজে যাবে। চুলার সুইচটা অফ করে দিয়েছিলাম। আমি দশ মিনিটের মতো বসিয়ে রেখেছি চুলার উপরে এভাবেই, এতে করে শুটকিটা বেশ ভালোভাবে মজে যায়। কালারটা দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে। আর ঝোলটা কিন্তু আমি একদম মাখো মাখো করে নিয়েছি। বাইম মাছের শুঁটকি ভুনা হয়ে গিয়েছে, এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল অসম্ভব টেস্টি এবং মজাদার আলু দিয়ে শুঁটকি বাইম মাছ ভুনা। সাদা ভাত দিয়ে সবাই চেটে পুটে খেয়ে নেবে। আর এই শুটকি বাইম ভুনার কাছে মাংসের স্বাদও হার মানবে। আশা করি ভালো লেগেছে আমার আজকের শুটকি বাইম ভুনা রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।